বাংলাদেশে যে জামাত ই ইসলামি শেখ হাসিনার সময় নিষিদ্ধ দল ছিল, সেই তাদেরই আধিপত্য বাড়ছে। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, প্রস্তুতি এখন তুঙ্গে। পশ্চিমবঙ্গের মতো বাংলাদেশের হিন্দুদের কাছেও প্রধান উৎসব দুর্গাপুজো। সেখানেও চলছে দেবী বন্দনার আয়োজন। আর তারই মধ্যে ইউনুসের বার্তার পরে বাংলাদেশের প্রতিমা ভাঙচুর নোংরামি শুরু হয়েছে, যা নিয়ে সংখ্যালঘু হিন্দুদের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, ইসলামী সরকারের হাতে হিন্দুরা কি এইভাবে মার খাবে? আর yunus সরকার কিছুই করবে না? দুর্গাপুজোর আগে ফের বাংলাদেশের মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশের গাজীপুর এবং কুষ্টিয়ায় প্রতিমা ভাঙচুর করা হয়। কাশিমপুর শ্মশান মন্দিরে তৈরি হওয়া ছটি দুর্গা প্রতিমা দুষ্কৃতীরা ভাঙচুর করেছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। তবে কে বা কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে সে বিষয়ে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। সূত্র মারফত জানা গিয়েছে, কাশিমপুর শ্মশান মন্দিরে প্রতি বছরই দুর্গাপুজো হয়। এবারেও পুজোর প্রস্তুতি শুরু হয়েছিল। এজন্য প্রতিমা তৈরি করার জন্য কাজ চলছিল। বুধবার দুপুরে বৃষ্টির জন্য কারিগররা কাজ বন্ধ রেখে যে যার বাড়ি চলে যান। সন্ধেবেলায় এসে তারা দেখেন ছটি প্রতিমা ভাঙা পড়েছে। আর এই অবস্থায় ভাঙা অবস্থায় প্রতিমা দেখে স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এরপরই থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে সবকিছুকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। মন্দিরের তরফে জানানো হয়েছে, পুজোর নিরাপত্তার বড় অভাব রয়েছে। মন্দিরের আশেপাশে কোথাও কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো হয়নি। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। পুজো মণ্ডপগুলি নিরাপত্তায় সিসিটিভি লাগানো, সেনার প্রহরায় মুড়ে ফেলার জন্য yunus সরকারের কাছে সম্প্রতি দাবি তুলেছিল হিন্দু সংগঠনগুলি। পুজোর সময় তিন দিন সরকারি ছুটি ঘোষণার দাবি তোলা হয় ইতিমধ্যে বাংলাদেশে।
শুক্রবার ঢাকার প্রেস ক্লাবে দুর্গাপুজোয় নিরাপত্তা এবং হিন্দু সম্প্রদায়ের ভাবনা সংক্রান্ত একটি আলোচনা সভায় ইউনূসের অন্তর্বর্তী সরকারের কাছে একগুচ্ছ দাবি পেশ করেন মহাজোটের সদস্যরা। আর তাতে স্পষ্ট করে তারা তাদের দাবি দাওয়াগুলোকে তুলে ধরেন। তাতে বলা হয়, পুজোর তিন দিন ছুটি, পুজো মণ্ডপগুলির নিরাপত্তায় সিসিটিভি লাগানো, সেনার প্রহরা দিতে হবে। কি বলা হয়েছিল শুনবো হিন্দু মহাজোটের নেতার বক্তব্য।
বিশেষভাবে আমাদের Durga Puja আসলে এই বিষয়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে আসে যে নিরাপত্তার বিষয়। একটা আমরা ছোটোবেলা দেখে থেকে দেখে আসছি যে এই সব ধর্ম যখন যখন Durga Puja হয় আমাদের স্কুল ছুটি হয়ে যেত, আমরা হিন্দু মুসলিম এলাকায় যারা থাকতো সবাই আনন্দ উৎসবে মেতে পড়তো সবাই মিলে। সবাই যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এইসব হিসাবে চিন্তা করতো না, সবাই চিন্তা করতো যে আমরা যখন স্কুল জীবন শেষ করি তখন এইসবগুলো উৎসবের হিসাবে আমরা চিন্তা করতাম এবং সবাই মজা করতো। একইভাবে মুসলমানদের ঈদ পর্বগুলো তো হিন্দু মুসলিম সবাই আমরা একসাথে করে উদযাপন করতাম এবং সেই বিষয়গুলো আসতো। এখন বিশেষ পরিস্থিতিতে এসে আমাদের এখন নিরাপত্তার কোয়েশ্চেনটা চলে আসছে যে আমরা ধর্মকে ভিন্নভাবে ব্যবহার করছি। ধর্মীয় ধর্মহীনতার চেয়ে এমনি ধর্ম থাকা ভালো, আমি এটাকে সমর্থন করি। কারণ হলো কি, ধর্ম কোনো ধর্মই পৃথিবীতে কোনো খারাপ কাজ করার জন্য কাউকে বলে নাই, কোনো মানবের ক্ষতি করার জন্য, ক্ষতি চিন্তা করার জন্য কোনো ধর্ম বলে নাই, কোনো ধর্মই। সেই জন্য ধর্মহীনতার চেয়ে ধর্মকে আমি সমর্থন করি, কিন্তু যার যার ধর্ম যেন সুন্দর পরিবেশে সবাই পালন করতে পারে সেই পরিবেশটার দিকে আমাদের চিন্তা করতে হবে। আমাদের চিন্তা করতে হবে এই পৃথিবীতে আমরা মানব জাতি হিসেবে একটি জায়গা দখল করে আছি, আমার সেই মানবিকতা থাকতে হবে যে আমার পাশে যে মানুষটা আছে সে যেন তার স্বাধীনভাবে তার কথাটা প্রকাশ করতে পারে এবং সে যেন তার ধর্মকর্ম সেইভাবে পালন করতে পারে। আমাদেরকে ভবিষ্যৎগুলো ডিজাইন করতে হবে সেইভাবে। সেই জন্য এখনই একটা পরিবর্তনের আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে একটা চিন্তা করার শক্তি বা একটা চিন্তা করার জায়গা সৃষ্টি করে দিয়েছে, সামনের বাংলাদেশকে আমরা কিভাবে দেখব।
দিন কয়েক আগে মাঝরাতে বাংলাদেশের নেত্রকোনায় কান্দুলিয়া কালীবাড়িতে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। দুর্গাপুজোর জন্য অস্থায়ী মণ্ডপে প্রতিমা তৈরির কাজ করা হচ্ছিল, আর সেই কাজ শেষ হয়ে যাওয়ার পরে কাপড় এবং ত্রিপল দিয়ে মূর্তি ঢেকে রাখা হয়। পুজোর আগে বাকি কাজ শেষ করার কথা ছিল, কিন্তু তার আগে তাণ্ডব চালানো হয় কান্দুলিয়া কালীবাড়ির পুজো মণ্ডপে।
তবে এই সব কিছুর মধ্যে একটা বিষয় জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশে দুর্গাপুজো পালনের ক্ষেত্রে সম্প্রতি আপত্তিজনক মন্তব্য করেছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, জানিয়ে শুরু হয়েছিল জোর বিতর্ক। কি বলেছিলেন শুনবো।
আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করি নাই, এটা ক্যালকুলেট করে প্রায় আনসার প্রায় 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 তিন লাখের মতো, প্রায় আনসারই থাকবে তিন লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে। আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
মাননীয়
আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনো নেইনি।
তা মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে পূজা শুরুর আগে যেখানে নাকি প্রতিমা বানানো হয়, দেখা যায় যে ওই সময় কিন্তু অনেক প্রতিমা ভাঙচুর হয়, এরকম অনেক গতবারও হয়েছে, এ অতীতেও হয়েছে। তাই সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, প্রিভেন্টিভ কোনো পদক্ষেপ?
আমাদের আমগো প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে, আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে।
গতকাল আপনি যে প্রোগ্রামে ছিলেন সেখানে বলছিলেন পূজাকে উপলক্ষ করে আইন শৃঙ্খলার নাশকতার আপনাদের হতে পারে, আপনারা আশা করছেন। কি ধরনের আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে, কারা করতে পারে?
এখন তো নাশ, ওই যে ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে যে কি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে।
এটা আপনি আপনার এই ধরনের তথ্য আপনাদের কাছে নিশ্চয়ই আছে, বা কারা করতে পারে, মানে এটা কাদের আপনার
এটা আপনি এটা তো বললেন যে দুষ্কৃতিকারীরা করতে পারে।
মানে এই দুষ্কৃতিকারী বলতে আপনার কি আপনার?
দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারীকে তো কোনো দল মত বা কোনো পার্টি নেই।
দিন কয়েক আগে ঢাকেশ্বরী মন্দিরে এসে মোহাম্মদ yunus বলেছিলেন, আমাদের যতই ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, রাষ্ট্র সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য দায়িত্ববদ্ধ। যে যে ধর্মে বিশ্বাস করুক রাষ্ট্রের কাছে সে একজন নাগরিক, রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য। নাগরিকের সব অধিকার সংবিধানে লিপিবদ্ধ আছে। সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।